সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sammo agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে একটা বাগান পরিদর্শনে আসছি। এটা একটা পেঁপের বাগান দেখতে পাচ্ছেন। অনেকেই সবজির জন্য রিকোয়েস্ট করে থাকে যে ভাই আমার এখানে সবজিটা ভালো চলে বা আমি সবজির জন্যই চাষাবাদ করব। সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বলে থাকি যে আপনারা হলো রেড গান টুটা নিতে পারেন। তো রেড গান টুরের ফলন কেমন আজকে একটু আপনাদেরকে দেখাতে চাই। এই দেখেন, এই গাছটার মধ্যে অসংখ্য ফল আসছে, খুঁটি দিয়ে বেঁধে রাখছে। তারপরে গাছটা সম্ভবত বৃষ্টি বাদলের কারণে হেলে গেছিল। খুঁটি দেওয়ার পরেও গাছটা হালাই আছে, সোজা করতে পারেনি। সোজা করতে গেলে হয়তো গাছটা ক্ষতিগ্রস্ত হতো। তারপরে দেখতে পাচ্ছেন ফল, একটা ফলের সাইজ দেখেন, ফলের সাইজগুলো কি পরিমাণে হয়েছে। তো এটা হলো Red Gun two, East West নামের একটা কোম্পানির রেড গান টু জাত। তো এই পেঁপেগুলো মোটামুটি যদি একটু পরিচর্যা করা যায়, সাইজ দেখেন অনেক ভালো সাইজ পাওয়া যায়। আর ভালো সাইজ মানেই তো ভালো দাম। আপনি দেখেন একটা ফল কম করে হলেও দুই থেকে আড়াই কেজি আছে মিনিমাম, দুই আড়াই কেজি এক একটা ফলের সাইজ হয়ে গেছে। এই ফলগুলো দেখেন, এই যে এই ফলটাও এক দেড় কেজির উপরে আছে। এটা হয়তো আরো দশ পনেরো দিন পর হারভেস্ট করা যাবে। তারপরে কিছু ফল হারভেস্টও করছে। তারপরে দেখেন যে কয়টা ফল আছে, আরো জোয়ার আছে, ফল আসতেছে। এবং এখানে দেখেন কয়েকটা ফল একটা গাছে, হয়তো এই গাছটার পরিচর্যা একটু কম হয়েছে, যার জন্য ফল কম দিছে। কিন্তু আমরা সবসময় বলে থাকি সবসময় বলে থাকি যে আমাদের এই হাইব্রিড যে পেঁপের জাতগুলো আছে, এই জাতগুলোতে সাধারণত পুরুষ হয় না, যে তারই ফলপ্রসূ। দেখেন আপনি এক হ্যাঁ একটা একটা গাছও মিস নেই। হ্যাঁ প্রিয় দর্শক, এইটা দেখেন একটা, এটা হলো একটা গাছ, একটা গাছ থেকে তিনটা গাছ হয়ে গেছে। হয়তো মাথাটা ভেঙে গেছিল শুরুর দিকে, যখন লাগাইছে তখন হয়তো গাছটা ভেঙে গেছিল, যার জন্য ওইখান থেকে তিনটা ডাল বের হয়েছে। এই কৃষক একটা ডালও হলো পরে আর কর্তন করেনি, সবগুলা রেখে দিছে। তাই না, সবগুলো ডালের মধ্যেই ফল আছে, তিনটা ডালের মধ্যেই ফল আছে। তো এটাও মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়নি। তারপরেও যদি একটা রাখতো তাহলে হয়তো ওই ডালটার মধ্যে ফল আরও বেশি আসতো এবং মজবুত হতো। তা আমরা আপনাদের যারা পেঁপে চাষ করেন, যদি কারো এরকম হয়ে থাকে যে এরকম একটা গাছে দুইটা তিনটা ডাল আসতেছে, তাহলে আপনারা যেই ডালটা একটু মজবুত থাকে সেই ডালটা রেখে বাকি ডালগুলো কর্তন করে দেবেন, ভেঙে দেবেন।
দেখেন প্রিয় দর্শক, প্রত্যেকটা গাছেই ফল। তা আমরা এটা বলে থাকি যে আমাদের এই জাতগুলোতে সাধারণত পুরুষ হয় না। পুরুষ হয় না বলতে সব গাছে ফল দেয়। তো অনেকেই অনেক সময় জিজ্ঞেস করে যে ভাই আপনার কাছ থেকে এক হাজার চারা নেব বা পাঁচশো চারা নেব বা চল্লিশটা পঞ্চাশটা চারা নেব, একশো চারা নেব, তো সেইখানে পুরুষ কয়টা হবে মহিলা কয়টা হবে? আমরা অনেক সময় বলে থাকি যে ভাই আমাদের এইখানে পুরুষ হয় না, সব গাছে ফল দেয়। এ তার নজির দেখেন আপনি, একটা গাছও এরকম নাই যে যেটায় ফল দিচ্ছে না, সব গাছেই মোটামুটি ফল আছে। তবে কোনো গাছে কম আছে, কোনো গাছে বেশি আছে। আর কম বেশি এইটা আপনারা আপনাদেরকে বোঝানোর কিছু নেই নতুন করে বা বলার কিছু নেই, কম বেশি হতেই পারে। পরিচর্যারও ব্যাপার স্যাপার থাকে, মাটির ব্যাপার স্যাপার থাকে, হয়তো একটা জায়গায় মাটির ইয়াটা ভালো, গ্রোথটা ভালো থাকে, মাটি ভালো থাকে, যার জন্য মাটিতে সারের পরিমাণ ভালো থাকে বা উর্বরতা ভালো থাকে, যার জন্য হলো ফলও ভালো দেয়। আবার যেইখানে দেখবেন যে ইয়া মাটি ভালো না, সেইখানে ফলের পরিমাণও কম হয়। এই যে এই গাছটা দেখেন প্রিয় দর্শক, এই গাছটাই দেখেন কি পরিমাণের ফল আছে। তো এইখানে প্রায় পঞ্চাশটার উপরে যদি ফল থাকে, এখানে যদি পঞ্চাশটার উপরে যদি ফল থাকে আর একটা ফল যদি আপনার দুই কেজি করেও হয়, একশো কেজি ফল। তা আমরা অনেক সময়, অনেক সময় না, সব সময়ই বলে থাকি যে যদি হাইব্রিড জাতের যেই গাছগুলো আছে এদের সঠিক পরিচর্যা করা যায়, ঠিকভাবে চাষাবাদ করা যায়, তাহলে একটা গাছ থেকে একশো কেজি ফল অনায়াসে হারভেস্ট করা যায়। প্রিয় দর্শক, তার উদাহরণস্বরূপ আপনাদের সরাসরি বাগানে নিয়ে এসেই দেখাচ্ছি যে একটা ফল মানে একটা পেঁপে গাছ থেকে একশো কেজি ফল কিভাবে হারভেস্ট করা সম্ভব। এখানে দেখেন অলরেডি পঞ্চাশটা ফলের উপরে আছে, তারপরে উপরে ফল বের হতেই আছে। এইটা একটা গাছ যদি সঠিক পরিচর্যা দেওয়া যায় মিনিমাম দুই বছর পর্যন্ত ফল এইখান থেকে হারভেস্ট করা যায়। তো এইটা এই গাছটার বয়স ছয় থেকে সাত মাস। তো এখনই যদি হলো আপনি একশো কেজি ফল এইখান থেকে হারভেস্ট করতে পারেন, তাহলে আরও সামনে যে এক দেড় বছর থাকবে সেইখানে কতগুলো হারভেস্ট করতে পারবেন। তা আশা করি পেঁপে চাষ চাষ যারা করবেন, মানে যে সকল ভাইয়েরা পেঁপে চাষ করবেন, আমার মানে মতে বা এই পর্যন্ত যা দেখে এসেছি, কোনো পেঁপে চাষি আজ পর্যন্ত বলতে পারেনি যে আমি পেঁপে চাষ করে লস হয়েছে আমার। সে যদি ন্যূনতম পরিচর্যাটাও করে অন্তত লস হয় না, কিছু হলেও লাভ হয়। তা যেই সকল ভাইয়েরা সবজি চাষে আগ্রহী, আমি বলবো যে আপনারা যদি উঁচু জমি থাকে, ভালো জমি থাকে, তাহলে পেঁপে চাষ করুন, পেঁপে চাষে সফলতা আসবেই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।